আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আমি Emon Shahriar Ifty, NU Elite by ES Ifty চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ক্লাসে তোমাদের জানাই স্বাগতম। আজকের ক্লাসে ইন্ট্রোডাকশন টু পোয়েট্রি সাবজেক্ট বা কোর্সের Elegy Written in a Country Churchyard part 2 অর্থাৎ পর্ব 2। এই পর্ব 2-তে চতুর্থ থেকে অষ্টম কোয়াট্রেনের প্রতিটি চরণে বাংলা ব্যাখ্যা সহ বিস্তারিত আলোচনা করা হবে। গত পর্বে অর্থাৎ পার্ট 1-এ কবি পরিচিতি, কবিতার প্রেক্ষাপট এবং প্রথম থেকে তৃতীয় কোয়াট্রেনের প্রতিটি চরণের বাংলা ব্যাখ্যা সহ আলোচনা করা হয়েছিল। এবার আসি আমরা মূল চরণগুলো। Beneath those rugged elms that yew tree shade, ওই খসখসে এলম গাছ আর ইউ গাছের ছায়ার নিচে। বেনেথ অর্থ নিচে, those rugged elms, রাগ অর্থ খসখসে, এলমস হলো এলম গাছ, that yew tree shade, yew tree বা ইউ গাছ, শেড ছায়ার নিচে। তাহলে ওই খসখসে এলম গাছ are you গাছের ছায়ার নিচে। Where heaves the turf in many a mouldering heap, যেখানে ঘাস ঢেকে রেখেছে অনেক কবরের ঢিবি। হেভস হলো rises and falls regularly as the chest of a man rises and falls regularly for breathing, মানে মানুষের নিঃশ্বাস প্রশ্বাস নেওয়ার সময় যখন আমাদের বক্ষটা একটু উঁচু নিচু করে, ঠিক তেমনটাই যেন তাদের কবরের মাটিটাও নিঃশ্বাস নিচ্ছে, এই নিঃশ্বাস নেওয়ার মতো উঁচা নিচা করতেছে। এটা এখানে হেভস বোঝানো হয়েছে। The turf, the turf হলো সেই সকল ঘাস, ছোট ছোট ঘাসগুলো, in many a mouldering heap, mouldering heap হলো এখানে অনেক কবরে ঢিবি। Each in his narrow cell for ever laid, সেখানে তাদের ছোট কবর ঘরে চিরদিন শুয়ে আছে। ন্যারো সেল হলো ছোট কবর ঘর, এভার লেড, লেড মানে চিরদিন শুয়ে আছে। The rude forefathers of the hamlet sleep, গ্রামের সাদামাটা পূর্বপুরুষেরা। রুড হলো ওখানে সাদামাটা, বা এমন তো হতে পারে যে তারা তো খুব একটা ধনী ছিল না, তাদের গায়ে দুর্গন্ধ থাকতো, কিংবা সারাদিন যে কাজ করতো তাদের তেমন পরনে ভালো পোশাক ছিল না, সব কিছু মিলিয়ে তাদেরকে মনে হতো সাদামাটা। এটা এখানে বোঝানো হয়েছে the rude forefathers of the hamlet sleep, গ্রামের সাদামাটা পূর্বপুরুষেরা তাদের ছোট কবর ঘরে চিরদিন শুয়ে আছে। তাহলে beneath those rugged elms that yew tree shade, where heaves the turf in many a mouldering heap.
Each in his narrow cell for ever laid, the rude forefathers of the hamlet sleep. ওই উঁচু এলম are you গাছের ছায়ায় যেখানে মাটি ফুলে উঠেছে বহু পুরনো কবরের উপর, সেখানে গ্রামের সাদাসিধে পূর্বপুরুষেরা তাদের ছোট কবর ঘরে চিরদিনের জন্য শুয়ে আছে। এবার আমরা পরের কোয়াট্রেনে যাই। The breezy call of incense breathing morn, সকালের বাতাসে ভেসে আসা সুগন্ধময় ভোরের ডাক। এখানে ব্রিজি বলতে কিছুটা এয়ারি, অর্থাৎ ভেসে আসা। Call of incense breathing, breezy call ভেসে আসা, ইনসেন্স ব্রিদিং মর্ন ভোরের সুগন্ধময় ডাক। The shallow twittering from the straw built shed, অর্থাৎ খড়ের তৈরি ঘর থেকে আবির্ভূত গাংচিলের কলতান। তাহলে এখানে the shallow twittering বলতে গাংচিলের কলতানকে বোঝানো হয়েছে। The straw খড়, বিল্ট শেড খড়ের তৈরি ঘর থেকে আবির্ভূত গাংচিলের কলতান। The cock's shrill clarion or the echoing horn, মোরগের তীক্ষ্ণ ডাক। এখানে শ্রাইল, the cock হলো মোরগ, শ্রাইল হলো তীক্ষ্ণ, আর ক্লারিয়নটা অনেক জোরে শব্দ করা হয় এমন একটা ডাক। অর the echoing horn প্রতিধ্বনিত সিংহাধ্বনি। যখন শিকারীরা বনে শিকার করতে যায় তখন এক প্রকার সিংহা ব্যবহার করে, যে সিংহার শব্দে তারা শিকার করে। No more shall rouse them from their lowly bed, আর জাগাতে পারবে না তাদের যারা শুয়ে আছে নিচু কবরের মধ্যে। এখানে রাউজ অর্থ হলো জাগানো, লোলি বেড হলো তাদের নিচু কবর। তাহলে the breezy call of incense breathing morn, the shallow twittering from the straw built shed, the cock's shrill clarion or the echoing horn, no more shall rouse them from their lowly bed. সকালের বাতাসের সতেজ ডাকে, খড়ের ছাউনি দেওয়া ঘর থেকে ভেসে আসা গাংচিলের কলতানে, মোরগের ডাক কিংবা সিংহার ধ্বনিতে গ্রামের মানুষরা আর কখনো তাদের সাধারণ কবর থেকে জেগে উঠবে না।
এবার আসি আমরা পরে কোয়াট্রেনে। For them no more the blazing hearth shall burn, তাদের জন্য আর উষ্ণ অগ্নিকুণ্ড জ্বলবে না। The blazing hearth বলতে বার্নিং ফায়ার প্লেস, অর্থাৎ অগ্নিকুণ্ড, সেটা আর জ্বলবে না। No more shall burn or busy housewife ply her evening care, না কোনো ব্যস্ত গৃহিণী সন্ধ্যার কাজ করবে। অর্থাৎ এখানে এটা বোঝানো হয়েছে যে প্লাইটা, এই প্লাই অর্থ হলো খুব দ্রুত কাজ করা। যেমনটা বাবারা সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে এসেছে, যখন ক্লান্ত পথে শেষে বাড়িতে ফিরে তখন কিন্তু সেই সকল গৃহিণীর মনে একটা আগ্রহের সৃষ্টি হয়, উদ্দীপনার সৃষ্টি হয় যে ঘরে আমাদের প্রধান চলে এসেছে, তার জন্য এখনই খাবারের ব্যবস্থা করে দিতে হবে। এই যে দৌড়াদৌড়ি করা, এটাই কিন্তু ইভিনিং কেয়ার, সন্ধ্যার কাজ করবে, ব্যস্ত গৃহিণী সন্ধ্যার কাজ করবে। No children run to lift their sire's return, না শিশুরা দৌড়ে গিয়ে বাবার ফিরে আসা ঘোষণা দিবে। এখানে লিফট অর্থ হলো শিশুরা যেমন কিছুটা হলেও অস্পষ্ট কথাবার্তার মাধ্যমে আমাদেরকে অনেক সময় আকর্ষণীয় করে, তাদের কথা দিয়ে আকর্ষণীয় করে তোলে, সেরকম কথাগুলো বোঝানো হয়েছে। তাদের একটু অস্পষ্ট কথাগুলো এখানে লিফট অর্থে বোঝানো হয়েছে এবং তারা তাদের বাবার ফিরে আসা ঘোষণা দেবে কিভাবে, ঠিক যেন অস্পষ্ট কথাবার্তার মাধ্যমে, এটা এখানে বোঝানো হয়েছে। না শিশুরা দৌড়ে গিয়ে বাবার ফিরে আসা ঘোষণা দেবে। Or climb his knees the envied kiss to share, না বাবার হাঁটুর উপর চড়ে আদরের চুম্বন চাইবে। এখানে দি এনভাইট কিস বলা হয়েছে, এনভাইট মানে কিন্তু হিংসা। এই হিংসা চুম্বন এই জন্য বলা হয়েছে যে এটা কিন্তু পিতামাতা থেকে এমন একটা ভালোবাসার ভাগ যেটা শিশুরা অন্য কাউকে দিতে চায় না, এটা এখানে বোঝানো হয়েছে। তাহলে for them no more the blazing hearth shall burn or busy housewife ply her evening care. No children run to lift their sire's return or climb his knees the envied kiss to share. তাদের জন্য আর কোনো আনন্দময় অগ্নিকুণ্ড জ্বলবে না, ব্যস্ত গৃহিণী আর সন্ধ্যার কাজ করবে না, শিশুরা আর দৌড়ে গিয়ে বাবাকে স্বাগত জানাবে না, কিংবা সেই সকল শিশুরা তাদের বাবার হাঁটুর উপর উঠে স্নেহময় চুম্বন চাইবে না।
এবার আসি পরের কোয়াট্রেনে। Oft did the harvest to their sickle yield. প্রায় ফসল তাদের কাস্তের কাছে নতি স্বীকার করত। এখানে সিকেল অর্থ হলো কাস্তে আর ইয়েল্ড অর্থ হলো নতি স্বীকার করা। Their furrow oft the stubborn glaive has broke. তাদের লাঙ্গল বারবার ভেঙেছে কঠিন জমি। এখানে ফারো অর্থ হলো যখন চাষ করা হয় তখন কিন্তু জমিগুলো ভেঙে যায়। এই ভাঙা জমিগুলো এখানে বোঝানো হয়েছে যে দ্বিখণ্ডিত হয়ে যায় বা খণ্ড বিখণ্ড হয়ে যায়। The stubborn গ্লেভ অর্থাৎ সেই লাঙলটাকে কিন্তু এখানে বোঝানো হচ্ছে, কঠিন লাঙল। এখানে স্টাবর্ন গ্লেভ, দুঃখিত, স্টাবর্ন গ্লেভ এখানে কঠিন জমিকে বোঝানো হয়েছে। How jocund did they drive their team afield. কত আনন্দে তারা গরুর জোয়াল নিয়ে মাঠে কাজ করেছে। এখানে জোসান অর্থ হলো আনন্দ, যেমনটা হ্যাপিনেস বা চেয়ারফুল বলা হয়। ড্রাইভ দেয়ার টিম, এখানে সেই টিম বোঝানো হয়েছে গরুর জোয়াল। How bowed the woods beneath their sturdy stroke. এখানে স্টার্ডি অর্থ হলো স্ট্রং, পাওয়ারফুল বা শক্ত। তাদের শক্ত আঘাত, কতবার শক্ত আঘাতে গাছপালা নুয়ে পড়েছে। তাহলে oft did the harvest to their sickle yield, their furrow oft the stubborn glaive has broke. How jocund did they drive their team afield, how bowed the woods beneath their sturdy stroke. তারা প্রায় কাস্তে দিয়ে ফসল কাটত, লাঙ্গল দিয়ে কঠিন জমি চাষ করত, আনন্দের সঙ্গে গরু দিয়ে ক্ষেত চাষ করত, আর তাদের শক্তিশালী আঘাতে গাছপালা নুয়ে পড়ত। Let not ambition mock their useful toil. কোনো উচ্চাকাঙ্ক্ষা যেন তাদের কার্যকর পরিশ্রমকে তুচ্ছ না করে। অ্যাম্বিশন অর্থ হলো উচ্চাকাঙ্ক্ষা বা উচ্চ পদমর্যাদার সেই সকল গোষ্ঠীকে বোঝানো হয়। মক অর্থ হলো তুচ্ছ করা। দেয়ার ইউজফুল টোয়েল, সেই সকল গরিব মানুষদের কার্যকর পরিশ্রমকে বোঝানো হয়েছে। কোনো উচ্চাকাঙ্ক্ষা যেন তাদের কার্যকর পরিশ্রমকে তুচ্ছ না করে। Their homely joys and destiny obscure. তাদের সাদামাটা আনন্দ, হোমলি জয়েসটা হলো সাদামাটা আনন্দ। না তারা পার্কে গিয়ে বাচ্চাদেরকে নিয়ে আনন্দ করতে পারতেছে, না তারা উচ্চাকাঙ্ক্ষা মানুষদের মতো সেই বিলাসবহুল জায়গায় গিয়ে আনন্দ করতে পারতেছে, তারা কিন্তু তাদের বাসায় সাদামাটা আনন্দ করে। And destiny obscure, destiny obscure হলো অজানা ভাগ্য। তাদের ভাগ্যে তো বলা বা লেখা নাই যে কি, তারা তো জানে না। এই অজানা ভাগ্যকে যেন ছোট না করে। Nor grandeur hear with a disdainful smile, কিংবা মহিমা যেন অবজ্ঞা ভরা হাসিতে না শোনে। গ্র্যান্ডিউর অর্থ হলো মহিমা, ডিসডেইনফুল স্মাইল হলো অবজ্ঞা ভরা হাসি। এই অবজ্ঞা ভরা হাসিতে যেন মহিমা না শোনে। The short and simple annals of the poor, গরিব মানুষের ছোট্ট ও সাধারণ জীবনের ইতিহাসকে। এখানে অ্যানালস হলো ইতিহাস। গরিব মানুষের ছোট্ট ও সাধারণ জীবনের ইতিহাসকে যেন মহিমা অবজ্ঞা ভরা হাসিতে না শোনে। তাহলে let not ambition mock their useful toil, their homely joys and destiny obscure, nor grandeur hear with a disdainful smile the short and simple annals of the poor. উচ্চাকাঙ্ক্ষা যেন সেই সকল গরিবদের কার্যকর পরিশ্রম, সাধারণ আনন্দ কিংবা অজানা ভাগ্যকে তুচ্ছ না করে। ধনীদের মহিমা যেন অবজ্ঞা ভরা হাসিতে গরিব গ্রামের মানুষের ছোট ও সরল জীবনের ইতিহাসকে উপহাস না করে। এই ছিল আজকের দ্বিতীয় পর্বের ক্লাস। তোমাদের কাছে প্রতিটি পর্ব ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল, কারণ এখন আর আগের মতো বোর্ড প্রশ্ন থেকে কমন আসবে না। আল্লাহ হাফেজ। সুস্থ থাকো, স্বপ্ন দেখো, এগিয়ে চলো।